হ্যালো স্টুডেন্টস, তোমরা দ্রাব্যতা রিলেটেড যে ম্যাথগুলো করো সেগুলো মূলত দ্রাব্যতা গুণফল, আয়নিক গুণফল কিংবা সমায়ন প্রভাব রিলেটেড বেশি করে থাকো। এছাড়াও এক ধরনের ম্যাথ আছে যেটা হচ্ছে তোমার তাপমাত্রার সাথে রিলেটেড। তো এই তাপমাত্রার সাথে রিলেটেড ম্যাথগুলোকে তোমরা একটু কম করো। এর কারণে দেখা যায় যে এই প্রশ্নগুলো যখন আসে, সহজ প্রশ্ন আসলেও তোমাদের কিছু জটিলতা তৈরি হয় উত্তরে। তো আমরা এই ভিডিওতে অ্যাকচুয়ালি এই দ্রাব্যতার সাথে তাপমাত্রা সম্পর্কিত দুইটা ম্যাথ করব এবং একটা ফুল প্রসেস দেখব, যাতে করে আমি বুঝতে পারি যে খুব সহজ চারটা ধাপে কিভাবে এই ম্যাথটাকে খুব সহজে করা যায়। তো আমরা প্রথমেই দ্রাব্যতার সংজ্ঞাটাকে একটু ক্লিয়ার করে দিচ্ছি, কারণ এই সংজ্ঞাটার উপর বেস করে আমাদেরকে আগাইতে হবে। দ্রাব্যতা হচ্ছে তোমার এই ম্যাথের সিস্টেম অনুযায়ী 100 গ্রাম দ্রাবকে যত গ্রাম দ্রব থাকলে সেই দ্রবণটা সম্পৃক্ত হয়ে যায়। সম্পৃক্ত হওয়া মানে তোমরা নিশ্চয়ই জানো যে সম্পূর্ণ হয়ে যাওয়া, মানে এর থেকে বেশি আর দ্রব সেই দ্রাবকটা ধারণ করতে পারবে না। তো দ্রাব্যতাটাকে প্রকাশ করা যায় দুইভাবে, তোমরা দুইভাবে দেখবা। একটা হচ্ছে তোমার সরাসরি বলবে ধরো যে সোডিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা 40, অথবা সোডিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা 40 gram per 100 gram of water. তো দুইটার মানেই একই, 40 লিখলেও বুঝবা যে 100 গ্রাম পানিতে বা 100 গ্রাম দ্রাবকে 40 গ্রাম সোডিয়াম ক্লোরাইড আছে, আর এইটা মানেও ওই একই জিনিস। তো এখন দ্রাব্যতার সাথে তাপমাত্রার সম্পর্কটা যদি থিওরিটিক্যাল তুমি পড়াশোনা করে থাকো তাহলে তুমি কিছু জিনিস জানো, কিন্তু আমাদের যেহেতু এখানে জাস্ট ম্যাথমেটিক্যাল পড়াশোনা হবে, সেহেতু ম্যাথে আমাদের যেই ধরনের দ্রাব্যতার সাথে সম্পর্ক আমরা শুধু সেইটাকেই তোমার হচ্ছে ডিসকাস করব। তো ম্যাথমেটিক্যাল আইটেমে দেখা যায় যে তাপমাত্রা বাড়লে দ্রাব্যতাটা বৃদ্ধি পায়। তুমি মোটামুটি সব ম্যাথেই এই জিনিসটাই পাবা এবং বোর্ডে যে ম্যাথগুলো আসছে এই জিনিসটাই পাবা, এর বাইরে পাবা না। তো বোর্ডের জন্য এতটুকুই আপাতত আমরা খেয়াল রাখবো। তো ধরো আমাদের একটা এবি যৌগ আছে, সেই এবি যৌগ 25 ডিগ্রি সেলসিয়াসে দ্রাব্যতা 40 এবং 50 ডিগ্রি সেলসিয়াসে দ্রাব্যতা 60। তো এখন প্রশ্নটা তোমাকে যেটা করছে তা হলো, যদি আমি এই এবি যৌগের 250 গ্রাম দ্রবণ 25 ডিগ্রি সেলসিয়াস থেকে 50 ডিগ্রি সেলসিয়াসে উন্নীত করি, তাহলে আমাকে কতটুকু দ্রব যোগ করতে হবে? তো আমি যদি এই ম্যাথটাকে এখন সলভ করতে চাই তাহলে আমি প্রথমে আসবো তোমার হচ্ছে ধাপ একে। তো ধাপ একে আমার টার্গেট হচ্ছে আমার দ্রবণটা প্রথমে যেই তাপমাত্রায় ছিল, তার মানে 25 ডিগ্রি সেলসিয়াস, এই 25 ডিগ্রি সেলসিয়াসে আমি দ্রাবকের পরিমাণটা বের করব।
তো প্রথমেই আমি দেখো যে আমার এখানে 250 গ্রাম দ্রবণ দেওয়া আছে, কিন্তু 25 ডিগ্রিতে কিন্তু আমাদের এখানে কোনো দ্রাবকের ভ্যালু দেয়া নাই। তো তার জন্য আমি একটু জাস্ট আমার যে ভ্যালুটা প্রোভাইড করা আছে 25 ডিগ্রি সেলসিয়াসের দ্রাব্যতা 40, সেইখান থেকে আমি কিছু ভ্যালু কাজে লাগাবো। 40 আমার দ্রাব্যতা, তার মানে আমার 100 গ্রাম দ্রাবকে 40 গ্রাম দ্রব আছে, এবং আমি এটাও বলতে পারি যে 140 গ্রামের দ্রবণ আছে। তাহলে আমি এভাবে বলতে পারি যে 140 গ্রাম দ্রবণে দ্রাবক আছে 100 গ্রাম, এবং আমাদের দ্রবণটা যেহেতু 250 গ্রামের, তাহলে 250 গ্রাম তোমার দ্রবণে দ্রাবকটা থাকবে। তো আমরা যদি এটাকে একটু ক্যালকুলেশন করে নিই, তাহলে আমরা পাচ্ছি এখানে 178.57 এত গ্রাম তোমার হচ্ছে দ্রাবক 25 ডিগ্রিতে ছিল। এখন আমাদের সেকেন্ড ধাপটা হচ্ছে ওই একই তাপমাত্রায় আমি এবার দ্রবের ভরটা বের করে নিব। তো যেহেতু আমার এখানে দ্রবণের ভর এবং দ্রাবকের ভর জানা আছে, তাহলে আমি দ্রবের ভরটা দ্রবণের ভর থেকে দ্রাবকের ভর বাদ দিয়ে ইজিলি বের করে নিতে পারি। তাহলে আমি যদি এই কাজটা করি তাহলে আমি দ্রবের ভর পাবো 71.4286 এত গ্রাম। তাহলে আমাদের দুইটা ধাপ গেল। প্রথম ধাপে আমরা দ্রাবকের ভর বের করছি 25 ডিগ্রিতে, দ্বিতীয় ধাপে আমরা দ্রবের ভর বের করে নিচ্ছি কতটুকু আছে সেটা। এখন ধাপ নাম্বার 3-এ আমরা ব্যবহার করব এই যে দ্রাবক কতটুকু আছে সেটা। তো ধাপ নাম্বার 3-এ আমরা যে কাজটা করতেছি তা হলো আমরা নতুন যে তাপমাত্রায় যাব সেই তাপমাত্রায় আমাদের দ্রাব্যতা দেয়া আছে 60। তো আমরা এখানে লিখব যে 100 গ্রাম দ্রাবকে দ্রব আছে 60 গ্রাম। তাহলে আমাদের দ্রাবকের যে পরিমাণটা আমাদের কাছে এখন যেটা দেয়া আছে সেটা হচ্ছে 178.57। তো 178.57 গ্রাম দ্রাবকে কতটুকু তোমার হচ্ছে দ্রব থাকতে পারে। তো এটাকে যদি তুমি একটু ক্যালকুলেশন করে নাও তাহলে তুমি পাচ্ছ এখানে 107.142 গ্রাম দ্রব থাকতে পারে। এখন ধাপ নাম্বার 4 হচ্ছে তোমার ধাপ দুয়ে যেটা ছিল যে দ্রব এতটুকু আছে, আর আমার ধাপ তিনে এসে দ্রব দেখা যাচ্ছে আরও থাকতে পারবে, তাহলে আমি এখন এই দুটোকে বিয়োগ করব যে আমার যেহেতু ধারণ ক্ষমতা বেড়ে গেছে তাপমাত্রা বাড়ার কারণে, তাহলে ধারণ ক্ষমতা এখন কত আর আগে কতটুকু দ্রব ছিল 71.4286, তো এটা যদি আমি এখন বিয়োগ করে ফেলি তাহলে আমি পেয়ে যাচ্ছি এখানে 35.7134 গ্রাম। তাহলে এই পরিমাণ দ্রব যদি আমি ওই দ্রবণে যুক্ত করি তাহলে আমার দ্রবণটা আবার সম্পৃক্ত হয়ে যাবে। তাহলে চারটা ধাপে আমরা ম্যাথটাকে করছি। প্রথম ধাপে আমাদের যেই তাপমাত্রায় শুরুতে ছিল সেই তাপমাত্রায় দ্রাবক বের করছি, দ্বিতীয় ধাপে আমরা দ্রব বের করছি, তৃতীয় ধাপে আমরা নতুন যে তাপমাত্রায় গেছি সেই তাপমাত্রা কতটুকু থাকতে পারে বা দ্রবটা বের করে নিচ্ছি, এবং চতুর্থ ধাপে আমরা দুইটাকে জাস্ট ধাপ দুই এবং ধাপ তিনের ভ্যালুটাকে বাদ দিচ্ছি। এখন ধরো এই ম্যাথটাই তোমাকে উল্টাভাবে দেয়া আছে, মানে সব ভ্যালু একই, যে 25 ডিগ্রি সেলসিয়াসে তোমার দ্রাব্যতা হচ্ছে 40, 50 ডিগ্রি সেলসিয়াসে দ্রাব্যতা হচ্ছে 60। কোশ্চেন এবার করছে যে 250 গ্রাম দ্রবণ আছে, সেটাকে তুমি 50 ডিগ্রি সেলসিয়াস থেকে সম্পৃক্ত অবস্থায় 50 ডিগ্রিতে আসছে, তুমি 25 ডিগ্রিতে নিয়ে যাবা, এতে করে তোমার কতটুকু দ্রব বের হয়ে আসবে বা বেরিয়ে আসবে। যেহেতু তাপমাত্রা কমাচ্ছ দ্রাব্যতা কমে যাবে, এর ফলে কিছু পরিমাণ দ্রব বেরিয়ে আসবে কারণ ধারণ ক্ষমতা কমে গেছে। তো এখানেও আমরা যদি সেম চারটা ধাপ অ্যাপ্লাই করি, ধরো প্রথম ধাপ কি ছিল যে আমাদের শুরুতে কত তাপমাত্রা আছে সেই তাপমাত্রা আমার দ্রাবকের পরিমাণ কত, এখানে যেহেতু এটা দ্রবণের পরিমাণ তো দ্রাবকের পরিমাণ বের করার জন্য আমি এটার আশ্রয় নিব। তো আমি লিখব 160 গ্রাম দ্রবণে দ্রাবক আছে 100 গ্রাম, অতএব 250 গ্রাম দ্রবণে দ্রাবক আছে। এই ভ্যালুটা যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আমরা পাচ্ছি এখানে 156.25 গ্রাম। এখন ধাপ দুইয়ে যদি আমরা যাই, ধাপ দুই ছিল কি যে ওই তাপমাত্রাতে মানে শুরুতে যে তাপমাত্রা সেই তাপমাত্রায় দ্রবের পরিমাণটা কত, যেটা আমরা বিয়োগ করে বের করছি যে শুরুতে আমাদের দ্রবণ কতটুকু ছিল এবং আমি দ্রাবক যেটা এখনই বের করলাম 156.25, তো সেটাকে যদি আমরা বিয়োগ করে ফেলি তাহলে আমরা পাচ্ছি 93.75 গ্রাম। এবং ধাপ তিনে আমরা এই 156.25 গ্রাম দ্রাবককে ব্যবহার করেছিলাম। তো ধাপ তিনে আমরা যেটা করতেছি, আমাদের 100 গ্রাম দ্রাবকে 40 গ্রাম দ্রব থাকতে পারতো, 100 গ্রাম দ্রাবকে 40 গ্রাম দ্রব থাকতে পারতো। এখন 156.25 গ্রাম দ্রাবকে কতটুকু তোমার দ্রব থাকতে পারবে? তাহলে এই ক্যালকুলেশন করলে আমরা পাবো 62.5। তাহলে ধাপ চারে চলে আসবো। ধাপ চার আমাদের কি ছিল যে ধাপ দুই এবং ধাপ তিনের বিয়োগফল। তাহলে আমাদের দ্রব বেরিয়ে আসবে, কতটুকু বেরিয়ে আসবে? 62.5 হচ্ছে আমাদের এখন থাকতে পারে, আগে থাকতে পারতো 93.75। তাহলে এই ক্যালকুলেশন করলে আমরা এখানে পেয়ে যাব 31.25 গ্রাম দ্রব বেরিয়ে আসবে। তো এই হচ্ছে তোমার চার ধাপে এই ম্যাথটা করা যায়। তুমি যদি এই ম্যাথটাকে খুব ভালোভাবে চারটা ধাপ বুঝে থাকো তাহলে তুমি এই ম্যাথগুলোকে খুবই সহজে করতে পারবা।